এত বড় হয়েছে শাক, বাত্তা শাক,
হুম, বড়ই তো ভালো।
বড় ভালো।
ওয়াও,
দেখেন তো ফুলগুলো আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, কারণ এক একটা ফুল দেখেন কত বড়, মাশাআল্লাহ, এক একটা ফুল অনেক বড়, পুরা গাছ। আর এইখানে দেখো একদম খাঁটি বাংলাদেশি হচ্ছে হেলাঞ্চি শাক। হেলাঞ্চি শাকগুলো ছিঁড়লেই আবার হয়ে যায়। তো আজকে হচ্ছে ছিঁড়ার পালা। এই যে কত সুন্দর হেলাঞ্চি শাক দেখছো, সবগুলা টপে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হেলাঞ্চি শাক হয়েছে। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, শাক ছিঁড়তে আসো। এত বড় হয়েছে শাক, বাত্তা শাক,
হুম, বড়ই তো ভালো।
বড় ভালো।
ওয়াও,
শাক দিয়ে কি দিয়ে রান্না করবো এটা? বাত্তা শাক দিয়ে।
বত্তা শাক দিয়া
এটার নাম কি?
কেউ বলে বত্তা শাক, কেউ বলে বাত্তা শাক, আমরা আমরা বলি বাত্তা শাক।
বাত্তা শাক। হ্যাঁ, বত্তা শাকটা মতো আবার রেডি, সেমই নাম।
হুম, সেম।
আচ্ছা এইগুলো উঠাও
ওই তো এক ডিস্ট্রিক্টের ভাষা আর এক ডিস্ট্রিক্টের গালি, একটা কথা আছে না?
না, এক দেশের গালি আর এক দেশের বুলি।
হুম, তো
কাঁচামরিচ গাছগুলো হলো রেখে গেছে, এই জন্য এগুলো উঠে দেবো।
উঠা ওই যে নিচে আবার হইতেছে,
নিচে আবার হইতেছে, হ্যাঁ অনেকগুলো পিছিয়ে ফেলানো হয়েছে।
সমস্যাটা কি?
এটা কে আইছে? এই যে কে আইছে?
এটা আমার মা এসে
এটা কে আইছে? এটা কে? এটা কে আইছে? এটা কে আইছে? পায়ে দি কিচ্ছু নাই, পায়ে দি কিচ্ছু নাই। তোমার তোমার জুতো কোথায়? জুতো নিয়ে এসো, যাও জুতো নিয়ে এসো। আম্মা জুতো নিয়ে এসো।
জুতো নিয়ে এসে যাও।
হুম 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 হুম
হেলান্সি শাক, বাতি সিম আছে না, এ তিনটা মিক্স করে ভাগ করবা।
তুমি তো রেসিপিও দিয়ে দিলে, আর কি লাগবো?
এটা
বাত্তা শাক, হেলাঞ্চি শাক, লাউ শাক, আর হলো বাতি সিম।
না, বাতি সিম আবার বলি,
হুম,
এলে বাত্তা শাক
বাত্তা শাকটা ভালো করে দেখাও।
দেখালাম, বাত্তা শাক।
এলে বাত্তা শাক, আর আর এই হেলাঞ্চি শাক, আর
হ্যাঁ, আর এই যে হেলান্সি শাক, হুম, এটার সাথে দুই সাইডটা লাউ পাতা, লাউ শাক।
লাউ পাতা, লাউ শাক। হ্যাঁ,
আর সিম গাছ তো নাই, বাজার তো অনেক সিম কিনে আনলে বাতি সিম মিক্স করবা, এটার সাথে লবণ দিবা, পেঁয়াজ দিবা, তেল দিবা, বাস হয়ে গেল।
হুম, হ্যাঁ হ্যাঁ, তা তো তুমি রেসিপি।
আম্মা তুমি জুতা কই ফেলাইলা?
জুতো জুতো তোমার পায়ে দিতে বলছি, জুতো কি তোমার ফালাইতে বলছি?
তুমি জুতো কেন ফেলাইছো?
জুতো তুমি না ওইটা নাও, ধরো এই যে এই যে শাক শাক।
আমাদের পটল গাছের অবস্থা দেখো, ফুল আসছে। হ্যাঁ এই যে দিন দিন পটল গাছগুলো জোয়ান হইতাছে, বুঝছো?
হুম হুম
আম্মু তুমি শাক ফালাই দিও না মা।
শাক ফেলাইও না মা, না ইয়া
ইয়া আচ্ছা শাক পরে যাবো বেবি।
ওকে ডান।
আর আর নিবা না?
হ্যাঁ দেখি মা, এই যে শাক, এই যে এই যে এগুলি দেখে নিবা।
না আমি আমি ঠিক করবো মানে পরে সমস্যা নেই, আমি ঠিক করবো।
ওকে
এখন কি নিবা? লাল শাক নাও।
লাল শাক নিবা এর সাথে।
এই তুমি না একবার হেলাঞ্চি শাক তুলছিলা মনে আছে?
হুম তুলছিলাম তাই শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি
দেশ শ্বশুর বাড়ি গিয়া দেশে, তা আজকে তোলো আবার।
শ্বশুর বাড়ি তুলছিলাম। এখানে কাটবো তাহলে, এখানে এই
বাইরে ভাই এত বড় করে না। হ্যাঁ হুম হুম
এখানে কাটলাম।
যত্ন নিতেছো এরকম করে?
পটল গাছ, এটার নাম চায়না পটল, চায়না পটল।
হুম চায়না পটল। আচ্ছা আমি তো সবগুলা গাছের ইয়া করলাম, ওয়ান জি কাটিং করছি। এই গাছটা তোমার লেগে রাখছি, এটা করো। এই যে এই গাছটা আমি তোমার জন্য রাখছি, আমি সবগুলা করে ফেলাইছি। করবা? শস্য পাকিয়ে গেছে না?
হ্যাঁ লোকজন পাওয়া যায় না, এখন নিজেই করি।
তখন নিজেই করি, নিজেই শস্য ক্ষেত্রের শস্য তুলতেছে।
সরষে পাইকে গেছে
একটা গাছ কত বড় হয়েছে দেখছো?
দেখছি।
এখন এই শস্যগুলো কি করবা? হুম
পলিথিন দিয়ে রেখে দাও বেরে। ও
পরে পরে থাকবো না, নষ্ট হয়ে যাবো,
না একটু রোদ দেখে দিব না
পরে পরে যাবো না।
তো পারবো।
ওই বাবু জুতোটা নিয়ে আসো। গত বছর তো অনেক সরিষা ছিল, এবছর শুধু একটা।
শাক আনলা না?
না, জুতো কই একটা মা।
এই শাকগুলাকে কেউ তোমরা চিনো? এগুলা হচ্ছে একদম খাঁটি বাংলাদেশি বাতুয়া শাক। শাক তোলা শেষ, হেলাঞ্চি শাক আর হচ্ছে কি বুত্তা শাক না বাত্তা শাক, যাই হোক যে কোনো একটা হইব।
বত্তা শাক।